আসসালামু আলাইকুম। ঠাকুরগাঁও ঠাকুরগাঁও উপজেলা যেমন বালিয়াডাঙ্গি, রানীশংকৈল, হরিপুর, নেকমরদ ইত্যাদিতে একদিনের জন্য ডেলিভারি ম্যান হয়ে কত টাকা ইনকাম করলাম এটা থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। দুই বন্ধু মিলে ঠাকুরগাঁও কুরিয়ার করে এসে ওনারের সাথে কথা বলে একদিনের চাকরি কনফার্ম করলাম। আর দেখতেই পাচ্ছেন চাকরি কনফার্ম করার সাথে সাথে আমাদেরকে একটা লিস্ট দিয়ে দেয়, আর এই লিস্ট অনুযায়ী আমাদেরকে আজকে ডেলিভারি দিতে হবে। আর সাধারণ ডেলিভারি থেকে এই ডেলিভারিটা একটু কঠিন হতে চলেছে, কারণ এটা হোম ডেলিভারি আর গ্রামের বাড়ি খুঁজে পাওয়া অনেক কঠিন। তো আমরা প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে ঠাকুরগাঁও রোড রেল স্টেশনের রাস্তা দিয়ে সোজা পীরগঞ্জের দিকে রওনা হয়ে যাই। আর পীরগঞ্জে যাওয়ার পথে ঠাকুরগাঁও বিমানবন্দর পরে এই বিমানবন্দরে ভুট্টার গাছ দেখতে দেখতে চলে গেলাম আমরা পীরগঞ্জের রাস্তায়। যেতে যেতে ফার্স্ট যে ডেলিভারিটা আছে সেটা আমরা আগেই বের করে রাখলাম যে যাই দিতে হবে। রাস্তার সাইডের ফুলের সৌন্দর্য দেখতে দেখতে যখন পীরগঞ্জের কাছাকাছি চলে আসলাম তখন দেখি যে যে পীরগঞ্জের পার্সেল দিতে আসছি সেই পার্সেলটাই নিয়ে আসি নাই। ভাই কোনো কাজ এত সোজা না। পীরগঞ্জের কাছাকাছি চলে আসি, এই রাস্তাটা পীরগঞ্জের কাছাকাছি আসে দেখি ভাই পীরগঞ্জে যার পার্সেল দিতে যাচ্ছি ওরে পার্সেল নিয়ে আসি নাই, মানে আমরা সেখান থেকে নিই নাই। তো সব কিছু সেন্সিটিভভাবে করার লাগে। যখনই আমরা খুব টেনশনে পড়ে যাই যে এতটা আবার ব্যাগ যেতে লাগবে আর আমাদেরকে মাত্র তিনশো টাকা তেলের বাজেট দিছে, কিন্তু হুট করে ফোন করে শুনি যে সেই পার্সেল আসলে ক্যান্সেল করা হয়েছিল, এই জন্য সেই পার্সেলটা আমাদেরকে দেওয়া হয়নি। যাই হোক আমরা একদমই টেনশন মুক্ত হলাম। এরপর আবার বাইক স্টার্ট দিয়ে রওনা দিলাম আমাদের গন্তব্যে। আর পীরগঞ্জের একদমই কাছাকাছি যে দুই সাইডে আমের বাগানগুলো ছিল, অনেক বিশাল বিশাল আমের বাগান সুঘ্রাণ ছড়িয়ে দিয়েছে। এরপর আমরা আমাদের প্রথম কাস্টমারকে ফোন দিই, যার লোকেশন ছিল ঠাকুরগাঁও সেনুয়া বাজার, যেটা পীরগঞ্জের একটু সামনে। আমরা সেনুয়া বাজারে ঠিক লোকেশন না জানায় আমরা আবারও একটা ভুল করে ফেলি এবং এক কিলোমিটার বেশি যাই। তারপর আমরা রাস্তায় এক চাচার কাছে শুনে বুঝতে পারলাম যে আমরা এক কিলোমিটার ছাড়ে আসি সেনুয়া ব্রিজ। অবশেষে সেনুয়াতে আসে যার পার্সেল সেটা বের করলাম এবং এরপরে কোথায় কোথায় পার্সেল দিতে হবে সেগুলো দেখে নিচ্ছিলাম আর তাদেরকে ফোন দিয়ে জানাই দিচ্ছিলাম যে আমরা যাচ্ছি। তারপরে প্রথম কাস্টমারের আমরা পার্সেল বের করলাম, বের করে এখানে পনেরো মিনিট থেকে দাঁড়ায় আছি। তিনি বলছিলেন তাড়াতাড়ি আসবে, কিন্তু আমাদেরকে পনেরো মিনিট ওয়েট করা এখানে অনেকটা সময় নষ্ট করে দেয়। আর আজকে যা রোদ পুরা জ্বলে যাচ্ছিল। তারপরে এখানে একটু টেনশনে পড়ে যায়, কারণ কেবল একটা পার্সেল দিচ্ছি আমরা আর এইটাই অনেক লেট হয়ে গেছে, আর আমাদেরকে দিতে লাগবে আঠারোটা পার্সেল, তাও আবার অনেক দূরে দূরে। তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পরে সেই আপুর ফোন চলে আসে।
যারা রেল লাইন যে কোন পাশে হইলো আপু?
হ্যাঁ আচ্ছা যাচ্ছি বল, আমি দেখছি। তারপরে আপু একটু লোকেশন চেঞ্জ করলো, কিন্তু আমাদের যেখানে বলবে সেখানে যেতে হবে, কারণ এটা একটা হোম ডেলিভারি সার্ভিস।
হ্যাঁ, যেরকম দেখছিলাম এরকম না।
অনলাইনে যেরকম দেখবেন বাস্তবে তো একই হবে না।
না,
একই তো হবে না।
এখন না সবগুলাই তো হয় না।
আমি পাইছি। আমার মেয়েদের আমার মেয়ের তিনটা জামা অর্ডার করছিলাম, পরশু দিন পাইছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ, আমি ব্যাগ দিব।
আমাদের জীবনের প্রথম ডেলিভারি দিতেই আমরা ব্যর্থ। তো যাই হোক এখান থেকে আবার বেরিয়ে পড়লাম নেক্সট ডেলিভারিতে। পরে পীরগঞ্জের ভিতরে ঢুকতেছিলাম, কিন্তু সেখানে একজন বললো যে সামনে পুলিশ গাড়ি ধরতেছে, এই জন্য আমরা ব্যাগ দিলাম। আর একটা কথা সবসময় মনে রাখবেন, যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে কোনোভাবে এই ডেলিভারির কাজ আপনি করবেন না। তারপরে আমরা বিকল্প রাস্তা দিয়ে পীরগঞ্জের মেন কেন্দ্রে অবস্থান করলাম, আর এখান থেকে পীরগঞ্জে সব পার্সেল দেওয়া শুরু করলাম। প্রচন্ড রোদে দেখতে পাচ্ছেন বন্ধু, এই মাথা থেকে ওই মাথা, আবার এই মাথা থেকে এই মাথা, কমপক্ষে চার থেকে পাঁচবার ঘুরলো, যেহেতু ওই দোকান খুঁজে পাচ্ছিল না যে দোকানে পার্সেলটা দিবে। তারপর আমি বললাম চলে আয়, তারপর একসাথে যাই। স্যার স্যার বল, স্যার স্যার।
এটা ছিল ওই যে নবাবলি থেকে আটশো উনষাট টাকার পার্সেলটা।
হ্যাঁ লম্বা লম্বা। ক্যান্সেল।
আসলে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে জিনিসটা আপনাদের নেওয়ার ইচ্ছা থাকবে না ওটা অর্ডার দিয়েন না, আর এইভাবে হয়রানি করিয়েন না, কারণ এইভাবে আসে আবার ব্যাগ নিয়ে যেতে অনেক কষ্ট হয়। তারপরে প্রচণ্ড রোদে মুখ হাত জ্বলে যাচ্ছিলো, তারপরে একটা মাস্ক কিনে নিলাম যেন মুখটা একটু প্রোটেকশনে থাকে, আর একটা কলম কিনে নিলাম বন্ধুর জন্য। তারপর কোন কোন পার্সেল দেওয়া হলো আর কোন কোন পার্সেল রিটার্ন হলো এগুলো আমরা লিখে রাখতেছিলাম, মানে কলম দিয়ে দাগায় রাখতেছিলাম। এখানে অনেক কথাই বললাম, এত রোদের মধ্যে এত খাটুনি কত সোজা কাজ না। যাই হোক, হালাল জিনিসে একটু কঠিন হলেও শান্তি আছে অনেক। তো একদিনের জন্য ডেলিভারি দিচ্ছি আজকে, মানে অভিজ্ঞতা নিচ্ছি। ঠিক, আপনি কি স্কুলের টিচার?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, আসসালামু আলাইকুম। এবার পীরগঞ্জে সকল ডেলিভারি শেষ করে এবার আমরা রওনা দিলাম রানীশংকৈলের দিকে। আর এই ডেলিভারিটা দিতে গিয়ে অনেক রাগও উঠছিল, আবার অনেক মজাও পাইছিলাম। এটা একটা ফর্সা হওয়া ক্রিম, আর ওই জায়গায় একটা ভাই দাঁড়ায় আছে, তার চেহারাটা আমি দেখাইলাম না, মেন রাস্তা থেকে এইটুক ভিতরে ভাই সে আসতে পারলো না। যাই হোক, তাকে সেখানে যাই ক্রিমটা দিয়ে আমরা আবার বের হয়ে গেলাম। শুনতেই পাচ্ছেন পাখিদের কত সুন্দর কিচিরমিচির ডাক, আর এটা শুনে বুঝতে বাকি থাকলো না যে আমরা গ্রামের ভিতরে চলে আসি। এটা হচ্ছে রানীশংকৈল থেকে অনেক ভিতরে, গোগর বলে মেবি। আর এখানকার ভাষাটা এত সুন্দর, এই মাইকে তোর পার্সেল চলে আইছে গে। এটাও ব্যাগ, ঠিক আছে। আমাদের জেলা সবাই পীরগঞ্জে কমলা বাগান দেখতে আসলো, এবার রানীশংকৈলে কমলা বাগান দেখতে আসবে, কারণ এখানে রানীশংকৈলের বাগানটি বিশাল বড় করছে তারা। তারপরে একটা সেলুনে আসে নিজের চেহারা দেখতেছিলাম, ভাই একদম রোদে পুড়ে গেছে। তারপরে আমাদের মনে পড়লো নামাজের একদম সময় নেই, তাই ভাবলাম সব ডেলিভারি হাঁটা আগে নামাজ কালাম তারপরে ডেলিভারি। নামাজ শেষে আমরা রানীশংকৈল থেকে নেকমরদের উদ্দেশ্যে রওনা দিলাম, আর নেকমরদের সুন্দরতম রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম নেকমরদে। এটাই হলো আমাদের ঠাকুরগাঁও নেকমরদ। তারপরে এখানকার পার্সেলগুলো আমরা ডেলিভারি দিলাম, আর যেগুলো বাঁচে গেল সেগুলো আমরা ব্যাগের ভিতর ঢুকাই রাখলাম। তারপরে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে যায়, আর আমরা শেষ পার্সেল দিতে যাচ্ছিলাম বালিয়াডাঙ্গিতে। আর বালিয়াডাঙ্গির পরে আমরা ঠাকুরগাঁর দিকে রওনা দেই। আর সমস্ত পার্সেল দেওয়ার পরে এই পার্সেলগুলো বাঁচে গেছিল, এই কয়েকটা আমাদেরকে আবার অফিসে যায় ব্যাগ দিতে হবে। আর যেতে যেতে রোডের সামনে ঠিক আমাদের তেল শেষ হয়ে যায়। আসলে সত্য কথা বলতে কি, আজকে আমরা অনেক বড় একটা অভিজ্ঞতা নিলাম। আর অভিজ্ঞতার পাশাপাশি আপনাদেরকে বলতে চাই, কোনো কাজে ছোট না ভাই, আপনাদেরকে যা হাতের কাছে যা পাবেন তাই কাজ করেন, কখনো বসে থাকবেন না। আর বলবেন না যে আমার দ্বারা এগুলা তো হবে না, কাজ পাচ্ছি না, আর হারাম পথে খাইতে লাগবে, এমনটা কোনো কথা না। হালাল ইনকাম করুন, অল্পতেই সন্তুষ্ট থাকবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন, সৃষ্টিকর্তা কখনো মানুষের সাধ্যের চেয়ে বেশি চাপিয়ে দেন না, তাই হালাল হারাম বিচার করার দায়িত্ব আপনার। ভিডিওতে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে না পারলেও সারাদিনে কঠোর পরিশ্রম করার পরে যখন বাড়ির চেহারাটা দেখি তখন নিজের মনে একটা অনেক রকম আনন্দ লাগতেছিল। আমরা বাপের পকেট থেকে হাজার হাজার টাকা উড়াই, কিন্তু তিনশো টাকা ইনকাম করতে যে সারাদিনে এত খাটনি, এটা আমি জানতাম না। আর যারা বাপের পকেট থেকে টাকা উড়ান তারা বন্ধ করুন। আমিও ইনশাল্লাহ ভিডিও থেকে অনেক কিছু শিক্ষা নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।